আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আজকে খুবই মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তাটি আমি ডিম দিয়ে বানিয়েছি। নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ক্রিস্পি এবং মজাদার। নাস্তাটা বানানো একদম সহজ, খুব অল্প উপকরণ দিয়ে এবং অল্প সময়ে নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। চলুন দেখা যাক এই নাস্তাটি আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি ডিমকে ফ্রাই করে কেটে নিয়েছি। এখানে আমি 4টি ডিম ফ্রাই করে নিয়েছি, তারপর কেটে সাইজ করে লম্বা লম্বা করে নিয়েছি। সাথে ময়দার বেটার, পাতলা করে বেটারটা গুলে নিয়েছি। এই বেটারের মধ্যে ডিমের সাইজটা দিয়ে আমি ব্রেড গামের মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি। এভাবে ব্রেড গামের মধ্যে লাগিয়ে নিলে নাস্তাটি একদম তৈরি। এভাবে আমি একই নিয়মে সবগুলো নাস্তা তৈরি করে নেব। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব চুলায়। এর জন্যে তেল গরম হয়ে জন্য বসিয়ে দিলাম একটি প্যানে। এর মধ্যে আমি নাস্তাগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি কয়েকটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল বেশি দেওয়ার দরকার নেই, এভাবে হালকা হালকা তেল দিলে হবে। অর্ধেক তেলের মধ্যে আর অর্ধেক উপরে থাকলেই হয়ে যাবে। তারপর আমি কিছুক্ষণ পর এই নাস্তাগুলো এক পাশ ভেজে হয়ে আসলেই অন্য পাশটা উল্টে দেব। নাস্তাটি এক পাশ হয়ে এসেছে, সেজন্য আমি অন্য পাশ করে দিচ্ছি। এই নাস্তাটার ডিমটা ফ্রাই করার ভিডিও আমার স্কিপ হয়ে গিয়েছে। এই ভিডিওটি আমি পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই। এখন ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। এভাবে আমি একই নিয়মে সবগুলো নাস্তা একে একে ভেজে নেব। সবগুলো নাস্তা ভেজে নিলাম। একদম খুব অল্প সময়ে অল্প উপকরণে নাস্তাটা তৈরি করে নিলাম। আশা করি আপনারা অবশ্যই এই নাস্তাটি একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর নাস্তাটা, খেতেও অনেক মজাদার। ডিম দিয়ে এত সুন্দর সকাল বিকালের নাস্তা তৈরি করা যায়, একবার না খেলে বুঝবেন না অবশ্যই। দেখুন ভিতরে কালারটা অনেক সুন্দর হয়েছে।
বাচ্চাদের জন্য টিফিনে অবশ্যই নাস্তাটি তৈরি করে দিবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।